এলোমেলো জীবন থেকে বের হয়ে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি না মানসিকভাবে আর কারোর উপর নির্ভর করতে চাই না। সারা জীবন তো অন্যদের জন্য বেশি চিন্তা করেছি, এবার একটু হলেও নিজেকে সময় দিব। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আমার জীবনের নর্মাল একটা দিন আর সাথে কিছু সেলফ রিয়েলাইজেশন নিয়ে থাকছে আজকের ভিডিওটা। জি না, আমি ঘুম থেকে উঠে সকালের নাস্তা রেডি করছি না, ঘুমাতে যাওয়ার আগে কিছু খাওয়ার ব্যবস্থা করছি। সারা রাত অনেক বেশি প্রেশার নিয়ে কাজ করেছি, এত বেশি খিদে লেগে গিয়েছিল। আমি জানি এখন আমি ঘুমালে উঠতে লেট হবে, শরীরে এক ফোঁটা শক্তি নেই, কিন্তু কিছু না খেয়ে ঘুমালে এখন অনেক বেশি খারাপ লাগবে, উঠেও খারাপ লাগবে। এজন্য হালকা পাতলা কিছু নাস্তার ব্যবস্থা করলাম। তার থেকে বড় কথা হচ্ছে এই টাইমটাই কিচেনটা খালি আছে, আমি আমার মন মতো জিনিসপত্র এখন বানিয়ে নিতে পারবো। এরপর একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম, কারণ আজকে বেশ কিছু কাজ আছে আমার। কাজের কথা বলতে না বলতে দেখতেই পারছেন কতগুলো পার্সেল জমে গিয়েছে। গত 1.5 মাস বলতে পারেন আমি কাজে এত বেশি অমনোযোগী ছিলাম, এত বেখেয়ালি ছিলাম, ভিডিওস এডিট করতে ইচ্ছে করতো না, কোনো প্রমোশনাল কাজ করতে ইচ্ছে করতো না। কিন্তু এখন নিজেকে আবার স্থির করার চেষ্টা করছি যে না, আমাকে কাজ করতেই হবে, আমার মাইন্ডটাকে ডাইভার্ট করতে হবে। পার্সেলগুলো সর্ট আউট করতে করতে অনেক সময় লেগে গিয়েছে। সবকিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে দুপুরে লাঞ্চের জন্য আম্মু লাউ দিয়ে চিংড়ি রান্না করেছে। ঘুম থেকে ওঠার পরপর না এরকম একটা ভাজি বা সবজি থাকলে আমার কাছে খুব ভালো লাগে। রাতের বেলা মাছ মাংস খেতে ভালো লাগে, কিন্তু দিনের বেলা যখন দেখি আম্মু সবজি রান্না করেছে অথবা কোনো ভাজি করেছে, মনটাই ভালো হয়ে যায়। লাঞ্চ করা শেষ, দৌড়ে গিয়ে চা বসিয়ে দিয়েছি। আগে আমি সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতাম কখন আম্মুর হাতে চা খাবো। এখন আমি সন্ধ্যায় আম্মুর হাতে চা তো ঠিকই খাই, তার আগে বিকালেও আরেক কাপ খাই। এখন এই কিউট বক্সটা থেকে কি বের হচ্ছে, এতগুলো মেহেদি আর এগুলোর প্যাকেজিং এত সুন্দর। ফাইনালি অনেক দিন পর আমার মেহেদি দেওয়ার সময় হয়েছে। আগে আমি কোনো সুপার শপে গেলে অথবা মার্কেট থেকে মেহেদি নিতাম, এখন সেগুলোর উপর থেকে আমার বিশ্বাস উঠে গিয়েছে, না রং হয় ঠিকমতো, উল্টো আমার অ্যালার্জিও দেখা দেয়। এজন্য আমি এবার অর্গানিক মেহেদি নিয়েছি। আমি আর্টিহান পেজের অর্গানিক মেহেদির এত ভালো ভালো রিভিউ শুনেছি, এত সুনাম ওনাদের। বেশ কিছুদিন আগে আমার আপুর সাথে কথা হয়েছিল যে আমি ওনাদের থেকে মেহেদি নিব। শুধু মেহেদি নিয়ে তো লাভ নেই, আমি ভালো মতো মেহেদি দিতে পারি না অত সুন্দরভাবে। মেহেদি নেওয়ার সময় জানতে পারলাম আপুদের মেহেদি পরিয়ে দেওয়ার সার্ভিসও আছে।
শুনলাম খুব কম বাজেটের মধ্যে ওনারা মেহেদি পরিয়ে দিচ্ছে, কিন্তু আমিই সময় দিতে পারছিলাম না।
একদিন আগে আমি মনটাকে স্থির করে দিই, না এবার আমি মেহেদি দিব, আমার শখটা আমি পূরণ করবোই এবার। অনেক দূর থেকে আপুরা এসেছিল, ওনাদের হাতেও সময় কম, আমার হাতেও সময় কম। আমি বলেছিলাম যেভাবে ভালো হয়, যেভাবে দেখতে ভালো লাগবে আমাকে একটা ডিজাইন করে দিতে। যখন দেওয়া শুরু করলো, আমি না আসলে এত এক্সপেকটেশন রাখিনি যে মেহেদিটা এত সুন্দর লাগবে দেখতে হাতে। খুব তাড়াতাড়ি দেখলাম হাতের এক সাইড কমপ্লিট হয়ে গিয়েছে আর এত বেশি প্রিটি লাগছিল দেখতে হাতটা। আপনাদের জন্য আমি আর্টিহান পেজের লিঙ্ক ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা ওনাদের থেকে অর্গানিক মেহেদি অর্ডার করতে পারেন, সাথে মেহেদি পরিয়ে দেওয়ার সার্ভিসও নিতে পারেন। একটা কথা আমি আপনাদেরকে বলি, আমিও আপনাদের মতো, আমি আপনাদেরকে মেহেদির কোন দেখালাম, হাতে মেহেদির ডিজাইন দেখালাম, কিন্তু মেহেদি লাগানোর পরের সিচুয়েশন, কেমন কালার এসেছে, কতক্ষণ পর কালার এসেছে, এগুলো কিছুই জানালাম না। আপনারা মেহেদিটা নেবেন, আমি আপনাদের জায়গায় হলেও আমি সেম চিন্তাই করতাম। এজন্য মেহেদি দেওয়ার 2-3 দিন পর আজকে আপনাদেরকে এই ভিডিওটা আমি দিচ্ছি, যাতে এটার কেমন কালার এসেছে আমি আপনাদেরকে পারফেক্টলি দেখাতে পারি। এটা জানার জন্য আর দেখার জন্য আজকের ভিডিওটা ফুললি দেখবেন, তাহলে আপনারা আমার মতো সারপ্রাইজ হয়ে যাবেন। আমার কাছে মেহেদি একটা ভালোবাসা, আমি যদি পারতাম 12 মাস মেহেদি পরে বসে থাকতাম।
আর সেই আমি গত কয়েক মাস স্পেশাল অকেশনগুলোতেও মেহেদি পরিনি। ইভেন আমি ঈদেও মেহেদি পরিনি। অনেকে আমাকে মেসেজ করেছে যে আমাকে মেহেদি পরিয়ে দিতে চায়, কিন্তু সব দিন সুখের হয় না। মানসিকভাবে আমার সেই অবস্থাটা ছিল না। আগে আমি এমন একটা মানুষ ছিলাম, যখন আমি মানসিকভাবে ভেঙে পড়তাম বা আমার কাছে খুব খারাপ লাগতো, আমি একটা মানুষ খুঁজতাম যার সাথে আমি আমার কথা শেয়ার করব।
কারোর সাথে কথা বললে, কারোর সাথে ঘোরাঘুরি করলে হয়তো মনটা হালকা হয়ে যাবে, আমি এটাই চিন্তা করতাম। কিন্তু আমি এখন নিজেকে অনেকটা পরিবর্তন করে এনেছি। এখন আমার নিজেকে গোছানোর সময় হয়ে এসেছে। আমাকে মানসিকভাবে নিজের উপর নির্ভর করতে হবে, আর কারো উপর না। আমার মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পারছেন খুবই কম সময় কত সুন্দর ডিজাইন করে দিয়েছে আমাকে। আমি খুব সিম্পল ডিজাইনই চেয়েছিলাম, তারপরে ওনারা আমাকে বারবার বলছিল আর একটু দিয়ে দিই, কিন্তু হাতে সময়ের অনেক অভাব ছিল। এই অল্প সময় দুই হাতের চারপাশে কি সুন্দর করে আমাকে মেহেদিটা পরিয়ে দিল। আর চারপাশের ডিজাইন এত বেশি সুন্দর, আমি পিকচার্স পোস্ট করে ফেলেছি, আপনারা দেখতে পারেন। মেহেদি পরে বসে আছি, একটুও মুভ করতে পারছি না। হঠাৎ করে খেয়াল করলাম কিচেন থেকে খুব সুন্দর স্মেল আসছে। দৌড়ে গিয়ে দেখলাম আম্মু আজকে ভর্তা বানাচ্ছে ডিনারের জন্য, সাথে আছে মাছের কোফতা। আম্মুর হাতের এই মাছের কোফতাটা আমাদের বাসার সবার অনেক পছন্দ। সাদা গরম গরম ভাত দিয়ে আমরা খেয়ে ফেলি। যদিও আমি এখন খেতে পারবো না, মেহেদিটা শুকালে খেতে হবে। যাওয়ার সময় আপুরা আমাকে বলে গিয়েছিল একদিন পর্যন্ত হাতে পানি দেওয়া যাবে না। এটা পিওরলি হোমমেড একটা অর্গ্যানিক মেহেদি, আস্তে আস্তে রং হবে। কিন্তু খেয়াল করে দেখলাম মেহেদি উঠানোর আগে কেমন অরেঞ্জের সুন্দর একটা রং চলে এসেছে। মেহেদি দেওয়ার আগে আর রং হওয়ার পরে তো ভালো লাগে, কিন্তু এই যে মাঝখানের সময়টা, এটা একটা স্ট্রাগলের সময়। মেহেদিটা শুকিয়ে যাওয়ার পর ঝরে ঝরে পড়া শুরু করে। পুরো রুম আমি অলমোস্ট ভরিয়ে ফেলেছি, এত নড়াচড়া করছিলাম। এজন্য আমি কিছুক্ষণ চুপ করে এক জায়গায় বসে আছি আর আমার হাতের সুন্দর মেহেদিটা দেখছি। এত সুন্দর লাগছে হাতটা দেখতে। কিছুক্ষণ পর পেছনে ফিরে যখন আমি খাটের আর ফ্লোরের অবস্থা দেখলাম, এরপর আমার মাথাটা খারাপ হয়ে যায়। এখন এই সব কিছু আমাকে ক্লিন করতে হবে। যদিও আম্মু বলছিল যে পরের দিন ক্লিন করলেও হবে, আমি বললাম না এখন করে ফেলি, না হলে পুরো ফ্লোর রং হয়ে যাবে। ঝাড়ু দিতে দিতে বলি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমি খেয়াল করে দেখেছি যখনই আমি কারোর উপর ইমোশনালি ডিপেন্ডেন্ট হয়ে যাই, যার সাথে আমি সবকিছু শেয়ার করছি, সেটা ফ্যামিলি পার্সন হতে পারে, ফ্রেন্ড হতে পারে, রিলেটিভ হতে পারে, হুট করে যখন আগের মতো সে পার্সনটাকে আর অ্যাভেলেবেল পাবো না, আমারই কষ্ট হবে সবচেয়ে বেশি। পরে একা থেকে আমি কান্নাকাটি করব, ডিপ্রেশনে চলে যাব। এখন আমি নিজেকে এমন বানিয়ে ফেলেছি, বিশ্বাস করেন 1.5 বছরের বেশি হবে আমি এত বেশি সেলফ ডিপেন্ডেন্ট। আমার কোনো কিছু খারাপ লাগলে, আমার লাইফে অনেক বড় কোনো অধপতন আসলেও আমি কারো কাছে গিয়ে কান্নাকাটি করি না। খারাপ লাগবে, কান্না আসবে, এটাই স্বাভাবিক। নিজেকে নিজের মতো করে সামলানো যে কত বড় শক্তি, এটা আমি এখন রিয়েলাইজ করছি। মানে এমনও সিচুয়েশন, ধরেন আমি রুমের মধ্যে অনেক কান্নাকাটি করছি, আমার অনেক খারাপ লাগছে, কেউ আমাকে ডাক দিল, আমি ফ্রেশ হয়ে এমনভাবে সামনে চলে যেতে পারবো, কেউ বুঝতেই পারবে না যে 5 মিনিট আগে আমার কি কন্ডিশন ছিল। সেম জিনিসটা আপনাদের সামনেও, মানে আমার লাইফে অনেক হইচই চলছে ধরেন, কিন্তু পরের দিন আমি যখন ভিডিও আপলোড করব আপনারা ভাববেন যে আহা, আপুর লাইফটা কত সুন্দর, আপু কত সুখে আছে, কোনো দুঃখ কষ্ট নেই জীবনে। সব সময় বলি আপনাদেরকে, লাইফটা ভিডিওর মতো এত সুন্দর হয় না। আমি এখন কোনো মোটিভেশনাল কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করতে আসিনি, আমি আমার জীবন থেকে যা শিখছি সেটাই আপনাদেরকে বলছি। কারো জীবনের সাথে মিলে গেলে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, নিজের কাছে শান্তি লাগবে যে আমার কষ্টে আমাকে সামলানোর জন্য আমার কারো কাছে যাওয়া লাগছে না। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে আপনি অনেক বেশি লাকি, আপনার লাইফে এমন কেউ আছে যে সব সময় আপনার জন্য অ্যাভেলেবেল, আপনার দুঃখের সময় আপনাকে সাপোর্ট করবে, দুঃখ আর বাড়িয়ে দিবে না, তাহলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কারণ যে সিচুয়েশন চলছে, আমি খেয়াল করে দেখছি কারোর সাথে দুঃখ শেয়ার করতে গেলে সে আরো দুঃখটা বাড়িয়ে দেয়। কত কথা যে বলে ফেলি আমি মাঝে মধ্যে, বাদ দেন বাদ দেন। এই যে এত মজা করে আইসক্রিম খাচ্ছি, এই আইসক্রিমগুলো আমাকে কে এনে দিয়েছে? যে আপুরা আমার বাসায় এসেছিল আজকে আমাকে মেহেদি পরিয়ে দিতে, ওনারা আমার জন্য অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছে। Thank you আপুরা। রাতের বেলা যখন আমি মেহেদিটা তুলে ফেলেছিলাম শুকানোর পর, তখনই খেয়াল করলাম কি সুন্দর লাল টকটকে একটা কালার চলে এসেছে। আর মেহেদির স্মেল নিয়ে আমি কি বলবো, আমি একদম অনেস্ট ওপিনিয়ন দিচ্ছি, কোনো কড়া স্মেল না, মেহেদির এত সুন্দর গন্ধ। একটু আগে টেনে খেয়াল করে দেখবেন, কথা বলতে বলতে আমি যখন রাতে মেহেদিটা উঠিয়ে ফেলেছিলাম, সাথে সাথে কেমন রং এসেছে সেটা দেখিয়েছি। 24 ঘন্টা পর যে রং আসার কথা সেটা আমার কয়েক ঘন্টায় চলে এসেছে। আর এটা তার কয়েক ঘন্টা পর পরের দিন সকালবেলার অবস্থা। এত সুন্দর ডার্ক মেরুন, একদম কালচে হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে রংটা। মেহেদি পরার সময় আমি যখন আপুর সাথে গল্প করছিলাম, আপু আমাকে ছবি বের করে করে দেখাচ্ছিল যে এই মেহেদিটা বানানোর জন্য আপু তেল পাউডার কত রিসার্চ করে কত জায়গায় খোঁজ নিয়ে তারপর আনে। যাদের স্কিন সুপার সেন্সিটিভ, যারা প্রেগনেন্ট আছেন অথবা বেবিরাও ইউজ করতে পারবে ল্যাভেন্ডার অয়েলে তৈরি মেহেদি। আপুর কথা ছিল কোয়ান্টিটি কম হোক, আপু সবসময় কোয়ালিটি মেনটেন করবে। সামনে ঈদ আসছে, আর যাদের বাসায় বিয়ের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামই থাকুক না কেন, যারা মেহেদি খুঁজছেন আমি মাস্ট সাজেস্ট করবো যে আপনারা আর্টিহান পেজ থেকে অর্গানিক মেহেদি কিনবেন। এই দেখেন, কোনো ফিল্টার কিচ্ছু দেওয়া নেই, সন্ধ্যার সময়ের কাহিনী। আর যদি মেহেদির ডিজাইন পছন্দ হয় তাহলেও আপুদেরকে বুক করবেন। আপুরা সাভার ডিওএইচএস এ থাকে, যাদের বাসা কাছাকাছি তাদের জন্য তো সুবিধা হয়েছে, যে কোনো টাইমে সার্ভিস নিতে পারবে ইজিলি। উপরের জায়গাটা দেখেন একদম কালচে হয়ে গেছে, এত সুন্দর রং আসছে। আপনারা আমাকে অনেক ভালোবাসেন তাই না? ভালোবাসার রং আসলে অনেক সুন্দর হয়। আর্টিহান পেজের লিঙ্ক ক্যাপশনে মেনশন করে আছে, আমি বলবো একবার নিয়ে দেখেন, আপনারা রিগ্রেট করবেন না। আর যেহেতু অর্গানিক মেহেদি কিছু রুলস আছে যেগুলো ফলো করতে হবে, সেগুলো ওনারা বক্সের ভেতরে একটা কাগজে লিখে দিবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.